ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের অবস্থায় তিনার শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলা হয়, তিনার মাথা মোবারক নিয়ে তামাশা করা হয়, রং তামাশা করা হয়, ইয়াজিদ বাহিনী করে। ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই লাশ মোবারক ছিল, দেহ মোবারক ছিল, তার উপরে ঘোড়া গাধা দিয়ে খুঁচিয়ে নেয়, এত অত্যাচার করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের যে সমস্ত মেয়েরা তাঁবুতে ছিল, সেই তাঁবুগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। নবী পরিবারের যেই সমস্ত নারীরা ছিল তাদের হাতে শিকল বেঁধে বন্দি বানিয়ে শাম দেশে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে তাদেরকে অপমানিত করা হয়, তাদেরকে নিয়ে তামাশা করা হয়, তিনাদেরকে লাঞ্ছিত করা হয়। ছোট্ট ছোট্ট যে সমস্ত শিশুরা ছিল তাদের মাথা নেড়ে করে দেওয়া হয়, তাদেরকে ভয় দেখানো হয়। এই ঘটনাগুলো কারবালার ইতিহাসের এক কালো অধ্যায়, যা আজও মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। যেই ইতিহাস শুনে, যেই ঘটনা শুনে আজও পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, হৃদয় ভেঙ্গে চুরমার হয়ে যায়, চোখ থেকে অশ্রু এমনিতেই বের হয়ে যায়। এরপরেও কিছু সংখ্যক মুসলমান দাবিদার মানুষ রয়েছে যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদকারী ইয়াজিদকে অপরাধী বলতে চায় না, ইয়াজিদের অনেক গুণগান গায়। ধিক্কার জানাই ওই সমস্ত মানুষদের প্রতি যারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদকারীকে অপরাধী বলতে চায় না, গুনাহগার বলতে চায় না, নেককার বলতে চায়, অপরাধ থেকে মুক্ত করতে চায়। সে সমস্ত মানুষদের প্রতি ধিক্কার জানাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুক, কারবালার সঠিক ইতিহাস জানার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।